ইসলামী ঐতিহ্যের অন্যতম প্রাচীন নিদর্শন রাজশাহীর বাঘা মসজিদ। মসজিদটি পোড়ামাটির অলঙ্করণের জন্য প্রসিদ্ধ। দক্ষিণ দিকের প্রধান প্রবেশপথটি আয়তাকার ও বক্রাকৃতির কাঠামোর জন্য বিখ্যাত। আয়তাকার কাঠামোতে নির্মিত মসজিদের চার কোণের অষ্টভুজাকৃতির বুরুজগুলো আলাদা বৈশিষ্ট্য যোগ করেছে। অভ্যন্তরে চারটি পাথরের স্তম্ভ, দুটি লম্বালম্বি আইলে এবং পাঁচটি বেতে বিভক্ত করে 10টি স্বতন্ত্র অংশে ভাগ করেছে। প্রতিটি ভাগ উল্টানো পেয়ালা আকৃতির গম্বুজ দ্বারা আচ্ছাদিত। প্রত্যেক মেহরাব অলঙ্কৃত আয়তাকার কাঠামোর মধ্যে স্থাপিত। খাঁজ বিশিষ্ট নকশায় সজ্জিত খিলানের স্প্যান্ড্রিল ফুলদানি পেঁচানো লতার নকশায় সমৃদ্ধ। মেহরাবের গভীর কুলুঙ্গিগুলো আয়তাকার খোপ রেখাচিত্র দ্বারা বিভক্ত। উত্তর পশ্চিম কোণে উঁচু ভিটিতে নির্মিত অতিরিক্ত নামাজ কক্ষটি তৎকালীন সময়ে সুলতানের প্রতিনিধি হিসেবে কর্মরত গভর্নরের জন্য নির্ধারিত ছিল। 1523 খ্রিস্টাব্দে সুলতান নুসরাত শাহের শাসনামলে নির্মিত এই মসজিদের শিলালিপি আজও তার ঐতিহাসিক গুরুত্বের সাক্ষ্য বহন করে। বাঘা মসজিদ মুসলিম ইতিহাসে একটি কাব্য, যা আমাদের অতীতকে ধরে রাখার জন্য প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রেরণা যোগাবে।